আপনি একটি পাপ করেন এবং এর সাথে আসে এক অস্বস্তিকর জীবন, এর সাথে আসে এই অস্থিরতা। আদম আলাইহিসসালাম এই অস্থিরতার মধ্যেই ছিলেন। এটা বোঝা জরুরি, কারণ যখন আপনি সেই অস্থিরতার মধ্যে থাকেন এবং আপনি পথ হারিয়ে ফেলেন, তখন আপনার মনে হয় আপনার আশা শেষ, নিজেকে মুক্ত করার জন্য আপনার কিছুই করার নেই, যা আসলে একটি খ্রিস্টান ধারণা। আদম সেই ফল খেয়েছিলেন, তা আমি আপনাদের আগেই বলেছিলাম, তার মুক্তি এখন অসম্ভব। এর সংশোধনের জন্য তার কিছুই করার নেই। আপনি যতই ভালো কাজ করুন না কেন, আপনি সব কিছু নষ্ট করে ফেলেছেন। আপনি যতই প্রার্থনা করুন, যতই দান করুন, যতই তওবা করুন, আমি জানি আপনি আসলে কি। আমি জানি আপনার ভিতরের শয়তানি। আপনি যথেষ্ট ভালো নন, আপনার সকল কাজ মূল্যহীন। আর জানেন, ইবলিস এই ধারণাটি মুসলিমদের কাছে বিক্রি করতে খুব পারদর্শী। ঠিক গতকাল একজনের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, যে আমাকে বলেছে, আমি কুরআন তেলাওয়াত করি, আমি ইবাদত করি, আমার মনে হয় আমি আল্লাহর সাথে সংযুক্ত নই, এর কোনো কিছুই কোনো কাজে আসছে না। আপনার কি মনে হয় এই ধারণাটি কোথা থেকে এসেছে? সে এমনকি বলেছে, আমি অন্য মানুষকে দেখি, তারা কুরআন তেলাওয়াত করে, তারা ইবাদত করে, তারা আমার চেয়ে অনেক বেশি ভালো কাজ করে। আপনার এই ধারণা কোথা থেকে আসে? আপনি ভাবেন তারা ভালো কাজ করছে আর আপনার আমল কোনো কাজেই আসছে না। তুলনার এই ধারণা কে চায় আপনি তুলনা করেন? ইবলিস চায় আপনি তুলনা করেন, কারণ সে তুলনা করেছিল। ইবলিস চায় আপনি ভাবুন আপনি যাই করেন তা যথেষ্ট নয়, কারণ তার উদ্দেশ্য হলো আপনাকে বিশ্বাস করানো যে আপনি যথেষ্ট ভালো নন, আপনি এতটাই ভালো যে সমস্ত ফেরেশতারা সিজদা করেছিল। কিন্তু ইবলিসের কাজ হলো আপনাকে বোঝানো আপনার কোনো কাজই আপনাকে মুক্তি দিতে পারে না, আপনি একটি ভুল করছেন আর আপনি শেষ। কেন? কারণ ইবলিস একটি ভুল করেছিল এবং সে বিশ্বাস করেছিল সে শেষ। সুতরাং সে চায় আপনি তাই বিশ্বাস করুন যা সে বিশ্বাস করে। আসলে এটাই গাই, যেমনটি আল্লাহ বলেছেন, আদম ভুল করার পর এই গাই অনুভব করেছিলেন। হারিয়ে যাওয়ার এই অনুভূতি, এই অস্বস্তি, এই যে আমি আমার পথ হারিয়ে ফেলেছি, আমি যেখানে ছিলাম সেখানে নেই, ঠিক এই অনুভূতিটাই ইবলিস অনুভব করেছিল। সে আল্লাহকে বলেছিল
فبما أغويتني
একই শব্দমূল থেকে, আপনি আমাকে গাই অনুভব করিয়েছেন এবং সেই কারণেই আমি তাদেরকে পথভ্রষ্ট করব। সে অনুভব করেছিল যে সে গাইয়ের অভিজ্ঞতা লাভ করেছে, তাই সে চায় আদম সন্তানেরা এবং স্বয়ং আদমও গাইয়ের অভিজ্ঞতা লাভ করুক।
فغوى।
এবং এই দুর্বল মুহূর্তে খ্রিস্টানরা বলে আপনার মুক্তি অসম্ভব। আমি আরেকটি প্রোগ্রামে দর্শকদের বলেছিলাম যে আপনি যদি বিশ্বজুড়ে পুরনো গির্জাগুলিতে যান, আপনি লক্ষ্য করবেন বিশেষ করে ক্যাথলিক গির্জাগুলোতে তাদের জানালাগুলো খুবই অন্ধকার, তাদের জানালায় কালো দাগ থাকে। দেখবেন ভবনটি খুবই অন্ধকারাচ্ছন্ন, খুব উঁচু ছাদ, আর ভেতরে প্রবেশ করলে আপনি এক প্রকার ভয় পেয়ে যাবেন। বড় গির্জা আছে এমন শহরগুলিতে যদি কখনো ঘুরে থাকেন, যদি আপনি কোনো মসজিদের কাছে যান আপনি স্বস্তি অনুভব করবেন। কোনো গির্জার পাশ দিয়ে হেঁটে গেলে হাঁটার গতি বাড়িয়ে দেন।
তাই না? আপনি যদি একটি বড় গির্জায় প্রবেশ করেন, দেখবেন সেখানে অনেক অন্ধকার। সামনের দিকেই যিশু অথবা মেরির কোনো চিত্র বা দেয়ালে খোদাই করা মূর্তি থাকে এবং সেটি সবসময় সাদা বা স্বচ্ছ কাচ দিয়ে করা হয়, কালো কাচ নয়। কেন? কারণ তারা চায় সেখান থেকে সূর্যের আলো ভেতরে আসুক, যাতে আপনি অনুভব করেন যে আপনার জীবন অন্ধকারে ঘেরা এবং আলো একমাত্র যিশুর কাছেই রয়েছে। ইসলামে এই ধারণাটি এরকম, মূলত আপনার ভেতরে একটি আলো রয়েছে, আপনার ভেতরে একটি ফিতরা রয়েছে এবং সেই প্রত্যাদেশ আল্লাহ আমাদের যে বার্তা দিয়েছেন সেটিও আলো। আপনার ভেতরের আলো আল্লাহর বাণীর আলোর সাথে মিলিত হয়। আল্লাহ এটিকে বর্ণনা করেছেন নূরুন আলা নূর হিসেবে। তিনি এটিকে এভাবেই বর্ণনা করেছেন। তাদের ধারণা হলো আপনি অন্ধকারে রয়েছেন এবং আলো খুঁজে পাওয়ার একমাত্র মাধ্যম এমন কেউ যাকে রক্তাক্ত করে উৎসর্গ করা হয়েছিল।
سبحان الله.
আল্লাহ আমাদের চমৎকার একটি ধর্ম দিয়েছেন যেখানে আমরা ভুল করলেও এর অর্থ এই নয় যে আমাদের আলো অদৃশ্য হয়ে গেছে। এর অর্থ এই নয় যে আমরা এখন শেষ হয়ে গেছি, আমরা ভেঙে পড়েছি। প্রকৃতপক্ষে সূরা নূরে যখন কেউ অনেক পাপ করে, আল্লাহ তার পাপকে এমন কারোর সাথে তুলনা করেছেন যে সমুদ্রের মধ্যে ডুবে যাচ্ছে, অন্ধকার রাতে, ঝড়ের কবলে, আকাশে মেঘ আর পানিতে আলো প্রবাহের সমস্যা হলো। আপনি যত গভীরে যাবেন তত অন্ধকার হতে থাকবে, তত অন্ধকার হতে থাকবে, তত অন্ধকার হতে থাকবে। এবং আপনি যখন সমুদ্রের গভীরে পৌঁছে যাবেন, সেখানে রয়েছে সুনামির ঢেউয়ের উপর ঢেউ, তাই না?
موج من فوقه، موج من فوقه سحاب.
আল্লাহ এভাবেই বর্ণনা করেছেন, সে তলদেশে রয়েছে। এখন এই ব্যক্তিটি সমুদ্রের তলদেশে, সেখানে কোনো আলো নেই। আর তারপর আল্লাহ বলছেন,
إذا أخرج يده لم يكد يراها.
তিনি বলেননি যে,
إذا أخرج يده لم يرها.
তিনি বলেছেন যখন সে সমুদ্রের তলদেশে হাত বের করে, আপনি ভাবতে পারেন যে আল্লাহ বলবেন হাত বের করলে এমনকি সে তার হাতও দেখতে পায় না। আল্লাহ বলছেন যখন সে হাত বের করে সে প্রায় তার হাত দেখতে পায় না, এমনকি তখনও সে তার হাত কিছুটা দেখতে পায়। দেখার জন্য আপনার আলো প্রয়োজন। আর আল্লাহ বর্ণনা করছেন যে আপনি সমুদ্রের তলদেশে আছেন যেখানে কোনো আলো নেই। তাহলে আলোটা আসছে কোথা থেকে? আপনি কিভাবে আপনার হাত কিছুটা দেখতে সক্ষম হচ্ছেন? আপনার ভেতরে একটি আলো রয়েছে, আপনার ভেতরে একটি আলো রয়েছে এবং সেই আলোই আপনার এবং আমার তওবা করার জন্য যথেষ্ট।